গল্পের নাম সর্বনাশিনী, লেখা সুরাই সাত্তার উর্মি, পর্ব সংখ্যা বারো। আজ তিন দিন পেটে কিছু পড়েনি শেহেরের। পরনে কাপড়টিও ময়লা আর ছেঁড়া। শেহের ধীরে ধীরে নিজেকে নাড়াতে চাইল, ব্যর্থ হলো। পানির পিপাসায় বুকটা চৌচির খা খা মাঠ। আকৃতা শেখ সেই তিন দিন আগে যে তাকে বন্ধ করে গেল, আর খবর নেই। আর আর ওই আকৃতা শেখ কি সত্যি সিনহা, নাকি কোনো ভ্রম, নাকি কোনো নতুন রহস্য, শেহের আর ভাবতে পারল না। কোনো রকম উঠে গিয়ে তিন দিন আগের পুরনো রুটির টুকরো কুড়িয়ে নিল। পিঁপড়ে আর ময়লা লাগা রুটিটি পাগলের মতো গিলল, কিন্তু গলায় খাবার আটকে গেল। এদিক ওদিক পানি না পেয়ে গলা কাটা মুরগির মতো ধাপড়াতে লাগলো। ঠিক তার কিছুক্ষণ পরে বমি করে সব ভাসিয়ে নেতিয়ে পড়ল। নিজের এই বেহাল মায়া দেখে নিজেরই মায়া হলো। শেহেরের চোখ দিয়ে অঝোরে জল গড়িয়ে পড়তে লাগলো। গলা ফাটিয়ে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করলেও ব্যর্থ সে। আকৃতা শেখ মেয়েটিকে তার চিবিয়ে খেতে ইচ্ছে করছে। একবার সে এখান থেকে ছাড়া পেলে মেয়েটির মুখের মাংস তুলে নেবে, ছুঁড়ে দেবে নরপশুদের ভিড়ে। শেহের বিড়বিড় করে বলল, আকৃতা শেখ, আমি তোমায় ধ্বংস করে দেব। আমার এই অবস্থার জন্য তোমাকে আমি ছাড়ব না। এদিকে শেহেরের প্রতিটি কর্মকাণ্ড সিনহা নিজের ল্যাপটপে বসে দেখছে। ঠোঁটের কোণে শ্লেষের হাসি। সিনহা চেয়ারে হেলা পড়ল। দমকা হাওয়া এসে সিনহার ঘন কালো চুলগুলো স্পর্শ করে গেল। সিনহা মন মাতানো মাতাল বাতাসের স্পর্শে চোখ বুজে নিল। ভেসে উঠল তিক্ত কিছু অনুভূতি। ঠিক শেহের জায়গায় ছিল সিনহা। দমবন্ধ ঘুটঘুটে অন্ধকার ঘর। এক ফোঁটা পানির জন্য মরিয়া হয়ে উঠেছিল। না খেতে পেরে অচল হয়ে গিয়েছিল সিনহার শরীর। ফর্সা শরীর ফ্যাকাশে বর্ণের হয়ে উঠেছিল। শেহেরের প্রতিটা অত্যাচার, প্রতিটা মারের দাগ সারা শরীরে কালশিটে দাগ করে গেছিল। এখনও শরীরের কাপড় সরালে দাগগুলো দৃশ্যমান হয়ে ওঠে। ভয়ঙ্কর রাতগুলো আর সিনহার বুক ফাটা চিৎকার আর হাহাকার শোনার মতো কেউ ছিল না। সিনহা এখনও ভুলতে পারেনি সেদিনগুলোর কথা, যেদিন সিনহা সিনহাকে শেহের সিনহাকে পানির সাথে মরিচ গুঁড়ো ইচ্ছে মতো মিশিয়ে খাইয়ে দিয়েছিল। সিনহা পাগলের মতো হয়ে গেছিল, এদিকে ওদিক গড়াগড়ি খাচ্ছিল। এক পর্যায়ে ঝাল সহ্য করতে না পেরে নিজের জিভে নখ দিয়ে আস্ত কেটে দিল। সেদিনের পর থেকে সিনহার ভোকাল কর্ড নষ্ট হয়ে যায় কণ্ঠের। সিনহা চাইলেও চিৎকার করতে পারেনি। ঠিক তার কয়েকদিন পরে সিনহাকে মেরে ফেলার জন্য শেহের একটা ধারালো ছুরি নিয়ে আসে এবং সিনহার সুন্দর চেহারা নিমিষেই কুৎসিত করে দেয়। সেদিন সিনহা নিজের জোরে ধাক্কা দিয়ে পালিয়ে গেছিল, মুক্ত করেছিল নিজেকে, পেয়েছিল এক নতুন চেহারা, নতুন আইডেন্টিটি। সিনহা দীর্ঘ শ্বাস ছাড়ল। পুরনো স্মৃতিগুলো যদি ভোলা যেত তাহলে তাহলে সে ভুলে যেত। সিনহা উঠে দাঁড়ালো, হাতের মুঠো চাবি নিয়ে বেরিয়ে গেল শেহেরকে আটকিয়ে রাখা ঘরটির দিকে।
পায়ের আওয়াজে মিয়ে গেল শেহের। ভয়ে আত্মা ধুকধুক করছে তার। দরজাটা খুলতেই হাঁটুতে ভর দিয়ে বসে মাথা ঝাঁকিয়ে হাউমাউ করে কাঁদতে লাগলো শেহের। একটু একটু পানি দাও, একটু একটু খাবার দাও। চীনার কাছে গিয়ে মনে হলো কোনো ভিখারি ভিক্ষা চাইছে। শেরকে অবশ্যই কোনো ভিখারি থেকে কম মনে হচ্ছে না। চীনা বলল, সব দেবো, তুমি যা যা করেছো আমার সাথে স্বীকার করো, আমি তোমাকে ছেড়ে দেবো। শেহেরের মুখ চুপসে গেল। কিভাবে সে সব সত্যি বলে দিবে? কিভাবে? একবার যদি দিলশাদ এসব জেনে ফেলে তাহলে তাহলে শেহেরকে মেরে ফেলবে সে। এখন এই অবস্থা থেকে আরও কঠিন অবস্থা করে দেবে। শেহের শুকনো ঢোক গিলল। সিনা শেহেরকে ভাবতে দেখে বলল, I think তোমার এই অবস্থা তুমি খুব এনজয় করছো। শের চুপ করে রইল। তার এখন এই অবস্থা, একদিকে নদী অন্যদিকে কুমির। শেহের ঢুকরে উঠল, বলতে লাগলো, প্লিজ আমাকে যেতে দাও, আমি কিছু করিনি, আমি কিছু জানি না। সিনা বাঁকা হাসলো, কর্কশ কণ্ঠে বলল, কুকুরের লেজ সত্যি কখনো সোজা হয় না, ঠিক তেমনি তুমি। Enjoy your self. বলে সিনা বেরিয়ে গেল। এভাবে আরও দুটো দিন কেটে গেল। শেহেরকে খুঁজে না পেয়ে তালুকদার বংশ মাথা নষ্ট। একমাত্র মেয়ে আজ চার দিন যাবৎ নিখোঁজ। পুলিশ নিজেও কিছু করছে না, না পেরে তারাও দিলশাদের কাছে আসে। দিলশাদ সব শুনে ভাবলেশহীনের মতো বলে ওঠে, আন্টি আঙ্কেল চিন্তা কেন করছেন? এটা তো শেহেরের অভ্যাস, তাই নয় কি? এভাবে হঠাৎ গুম হয়ে ফিরে আসা তার অভ্যাস। আপনাদের তো এসব কিছুতে অভ্যস্ত হয়ে যাওয়ার কথা। বাসায় যান, যার সাথে গেছে মন ভরে গেলে ঠিক আবার ফিরে আসবে। দিলশাদের এমন কথা লজ্জিত হলেও তারা বেহায়ার মতো সাহায্য চাইতেই থাকলো। দিলশাদ বাবা, আগের বারের সাথে এবারে অনেক বড় তফাৎ, একটু একটু খোঁজ লাগাও বাবা, আমার একটা মাত্র মেয়ে। দিলশাদ বলল, ঠিক আছে দেখছি। তালুকদার পরিবার চলে যেতে দিলশাদ ফোন করলো কাউকে, বলল, শের কোথায়, খবর নাও। ওপাশ থেকে কি বলল শোনা গেল না। দিলশাদ ফোন কেটে দিল। বরাবরের মতো পকেটে হাত গুঁজে জানালার পাশে গিয়ে দাঁড়ালো। পনেরোতলা ভবনটির উপর কোনো রকম শব্দ পৌঁছাতে পারে না, শুধু দেখায় ছোট ছোট ঘর বাড়ি, যানবাহন দেখা যায়, দূরের আকাশে নিড়ে ফেরা পাখি। দিলশাদ দীর্ঘশ্বাস ছাড়ল। মনে পড়ল সেদিনটির কথা। সিনাকে দিলশাদের বাসা থেকে বের করে দেওয়ার কিছুদিন পর দিলশাদ একটু রেস্টুরেন্টে পা রাখে মিটিংয়ের জন্য। চারদিকে টিম টিম সোনালি আলোয় ঝকমক করছে। বাহারি মানুষদের মনে মতো করে তোলা একটি অসাধারণ জায়গা। দিলশাদ একটি টেবিলে বসে অপেক্ষা করছিল তার ক্লায়েন্টের জন্য। বিরক্তিতে তার চোখ মুখ কপাল কুঁচকে চোখ ঘুরিয়ে চারপাশটা দেখতে চোখ পড়ল পরিচিত একটা মুখ। দিলশাদ নামটি উচ্চারণ করলো সিনহা। দূর থেকে দেখতে লাগলো দিলশাদ সিনহাকে। ওয়েটারের ড্রেস পরে কিছু লোককে ড্রিঙ্কস সার্ভ করছে। সিনহার পরন টি শার্টের বড় গলা দিয়ে বেরিয়ে আসছে আকর্ষণীয় অংশ বিষয়। এটা দেখে দিলশাদ মাথায় যেন রক্ত উঠে গেল। বড় বড় পা ফেলে টেনে নিয়ে গেল একটি রুমের ভিতর। চেপে ধরল দেওয়ালের সাথে, দাঁতে দাঁত চেপে বলল, বেশরম মেয়ে, লাস্ট পর্যন্ত প্রস্টিটিউটের খাতায় নাম লিখেছ।
সিনহা তার বড় বড় চোখে জোড়ো আরও বড় করে ফেলল। সামনের মানুষটিকে দেখে কিছু বুঝবার আগেই তার গা জ্বালানো কথা শুনে রাগে চোখের কোণে জল টলমল করে উঠল। লোকটি তাকে এত ঘৃণা করে, এতটাই? দিলশাদের বুকের উপর হাত দিয়ে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করে বলল, আমি যা ইচ্ছে তাই করব, তাতে আপনার কি? আপনার সাথে আমার কোনো সম্পর্ক নেই। দিলশাদের রাগ ধেই ধেই করে বেড়ে চলল। সিনহার কোমরে শক্ত করে চেপে ধরে থুতনিতে হাত রাখল। চোখে চোখ রেখে বলল, you are my woman. ভুলে যেও না আমাদের ডিভোর্স হয়নি। সিনহা সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে বলল, বলে তো আপনি গিয়েছেন মিস্টার আমরিন। খাতা কলমের না হোক আলাদা আপনি নিজেই করে দিয়েছেন আমাদের সম্পর্কটাকে, যেদিন বের করে দিয়েছিলেন আমায়। দিলশাদ বলল, ডিভোর্সের খুব তাড়া তাই না তোমার? সিনহা বলল, হ্যাঁ খুব তাড়া, মুক্তি চাই আমি আপনার থেকে। দিলশাদ ঠোঁট বাঁকিয়ে হাসলো, কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, ডিভোর্স দেব তোমার স্বপ্ন। সিনহা হু হু করে কেঁদে ওঠে। দিলশাদ রুমটি থেকে বেরিয়ে যায়। সিনহা নিজের কান্নার ধমক সামলে বাইরে আসতেই ম্যানেজার হুড়মুড় করে এসে বলল, মিস সিনহা, আপনি আর এখানে চাকরি করতে পারবেন না, উপর থেকে অর্ডার এসেছে। সিনহা চোখ মুছে হাসি মুখে বেরিয়ে আসে সেখান থেকে। এই কাজটুকু সে অনেক কষ্টে জোগাড় করেছিল, তাও গেল। দিলশাদের বাসা থেকে বের হওয়ার পর তালুকদার বাড়ির ঠাঁই আর মেলেনি সিনহার, তাই নিজের পথ নিজেই খুঁজে চলে গেল। এবার আর এই শহরে থাকবে না সিনহা, চলে যাবে বহু দূরে। এসব ভেবেই রাতের আধারে মিলিয়ে যেতে লাগলো সিনহার ছায়ামূর্তি। এদিকে দূর থেকে গাড়ির সাথে হেলে নিকোটিনের ধোঁয়া ছড়িয়ে সিনহার চলার পানে তাকিয়ে আছে। এ ছায়ামূর্তিটিকে সে ঘৃণা করে, তবু কেন মনের কোণে মানুষটির জন্য কষ্ট হয়? কেন ছুটে আসে দিলশাদ এই মানুষটির পিছনে? কেন হাজার কষ্ট দিয়েও নিজের মনের কোণে ক্ষত অনুভব করে? দিলশাদ আকাশের দিকে তাকিয়ে ধোঁয়া ছড়ালো নিকোটিনে। আকাশে আজ এক চিলতে চাঁদ উঠেছে, অথচ চাঁদের মাঝে আজ নেই যেন কোনো আলো, নেই কোনো প্রাণ, নেই কোনো ছন্দ। ঠিক দিলশাদের বুকের ভিতর তার মতো। দিলশাদ সন্তর্পণে শ্বাসটুকু লুকিয়ে নিল। গাড়িতে ওঠার জন্য এগিয়ে যেতে দিলশাদ চোখ পড়ল এক কপোত কপোতের উপর, যারা একে অপরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে চুম্বন করছে। দিলশাদে হঠাৎ করে মেয়েটির মুখ দেখে চমকে গেল। কয়েক সেকেন্ড থমকে গেল তার হার্টবিট। বুকের ভিতর খুশির এক ঝলক উঁকি দিলেও পর মুহূর্তে মিলে গেল। মেয়েটির পাশের লোকটিকে দেখে দিলশাদের পায়ের রক্ত যেন মাথায় উঠে গেল। দিলশাদ এগিয়ে গেল, থমথমে কণ্ঠে হাড় কাঁপানো কণ্ঠে ডাকলো, শেহের। সে তার নতুন বয়ফ্রেন্ডের সাথে ডেটে এসেছিল আজ। দিলশাদকে দেখে আতঙ্কিত হলো। তার বয়ফ্রেন্ডের জ্যাকেট শক্ত করে মুঠ করে চেপে ধরল। ভয়ে ভয়ে বলল, দিলশাদ। দিলশাদ ঠান্ডা কণ্ঠে বলল, আমাকে কেন ঠকালে? সে দিলশাদ লাল লাল নিষ্প্রভ চাউনি দেখে কাঁপতে লাগলো, বলল, আমি আমি দিলশাদ বলল, এত বড় নাটক কেন করলে? সে যেন হঠাৎ দিলশাদের আগমনে কথা বলতেই ভুলে গেছে। কি বলবে সে, কি উত্তর দেবে খুঁজে পাচ্ছে না। দিলশাদ এবার ধমকে উঠল, তা দেখে শেহের কেঁদে দিল। তখনই তার বয়ফ্রেন্ড বলল, আশ্চর্য লোক তো, কে আপনি? আমার সামনে আমার গপকে ধমকাচ্ছেন? দিলশাদ এবার সরাসরি ছেলেটির দিকে তাকালো। দিলশাদের ধারালো চোখের দৃষ্টিতে ছেলেটি মুহূর্তেই লেজ গুটিয়ে পালালো। তা দেখে শেহের আরও ঘাবড়ে গেল। দিলশাদ এবার শেহেরের দিকে তেড়ে গিয়ে চিৎকার করে বলল, আমি সত্যি জানতে চাই। শেহের কোন কান চেপে ধরে। দিলশাদের ভয়ানক কণ্ঠে আর তার কান সইতে পারছে না। শেহের না পেরে সব সত্য বলে দেয়, আমি তোমার থেকে পালাতে চেয়েছিলাম, বিয়ে করতে চাইনি তোমাকে। আমি আমি তো আমার লাইফ এনজয় করতে চেয়েছিলাম, কিন্তু কিন্তু তুমি আমাকে সবসময় বাধা দিয়েছো। এটা করো না, ওটা করো না, এইটা তোমার পছন্দ না, ওইটা তোমার পছন্দ না। আমি হাঁপিয়ে উঠছিলাম, তাই তাই আমি চলে গেছিলাম। দিলশাদ কিসে এক চড় বসালো শেহেরের গালে। এই মেয়েটির জন্য এসে নাকি কতই না টর্চার করেছে সে এই মেয়েটির জন্য। দিলশাদ এবার শেহেরের দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে বলল, তোমার ভালোবাসা আমার জীবনের সব থেকে বড় ভুল। বলে হাত বাড়িয়ে দিল তার দিকে। শেহের গালে হাত দিয়ে তাকিয়ে রইল শুধু। দিলশাদ ঠিক কী জন্য এত বাড়িয়েছে বুঝতে পারছে না সে। কিন্তু যখনই দিলশাদ শেহের গলায় থাকা দিলশাদের নামের তাবিজের লকেটটির দিকে তা হাত বাড়ায়, সে দূরে সরে গিয়ে বলে, এই কি করছো? এটা আমার লকেট। দিলশাদ পিছল হেসে বলল, এটা আমার লকেট। সে লকেটটি আরো শক্ত করে ধরে বলল, না, এটা তোমার না, এটা তো সিনহার। দিলশাদ এই একটি বাক্য শুনে যেন ধম আটকে এলো। পুরো দুনিয়া উল্টে যেতে লাগলো তার। কাপা হাতে শেহের গলা থেকে টেনে ছিঁড়ে দিল লকেটটি। হাতের মুঠোয় নিয়ে দেখলো অপলক। হঠাৎ অজানাতেই ঝরে পড়লো গড়িয়ে শক্ত মনের মানুষটির চোখের জল। দিলশাদ ভিজে গলায় বলল, আমি আমি এই লকেটটি সিনহাকে পরিয়েছিলাম আমার ছোটবেলায় ভালোবাসাকে বড় হয়ে চিনতে পাবার জন্য। আর আজ তোমার জন্য আমি আমার ভালোবাসার মানুষটিকে কতটা অপমান করেছি, কতটা অন্যায় করেছি, শুধু তোমার জন্য, মিথ্যাবাদীর জন্য। শেহের এবার আরও ভয় পেয়ে গেল। ছোটবেলায় সিনহার থেকে এই লকেটটি ছিনিয়ে নিয়েছিল শেহের। সেদিন সিনহা অনেক কেঁদেছিল। আজ বুঝতে পারছে শেহের কেন এই লোকটি এতটা গুরুত্বপূর্ণ ছিল সিনহার কাছে। শেহের এবার মুখ খুলে কিছু বলতে চাইল। দিলশাদ আঙ্গুল উঁচিয়ে শাসিয়ে বলল, ভবিষ্যতে আমার সামনে আসবে না, না হয় আমি তোমাকে নিজের হাতে খুন করে ফেলবো। এবার নাটক হবে না কিন্তু। বলে স্থান ত্যাগ করলো দিলশাদ। ছুটে গেল সিনহার খোঁজে, কিন্তু আফসোস সেদিনের পর আর সিনহার কোনো খোঁজ পায়নি দিলশাদ। আর সেদিন পেল, সেদিন সে মৃত বলে জানলো চলবে।